আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল একটি Borka সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের Aciya borka সেট। চোখ ঢেকে রাখা যাবে এমন বোরকাগুলোর মধ্যে Aciya borka সেট হচ্ছে সবচাইতে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের লোকেশন থেকে যেইভাবে ভিডিওগুলো করি বা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলে থাকি, আপনিও এভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে Aciya borka সেটের 5 লেয়ারের জিলবাবের পোর্শন, যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন এই লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিন এবং প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনারা পাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে থাকবে এলাস্টিক, এটা হচ্ছে লুফ থাকবে এখানে, আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ। এটা স্লিভসের পোর্শনটা হচ্ছে এখানে কোন পর্যন্ত কাট করা থাকবে, একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। এটা ফ্রন্ট প্যানেলের দুইটা পার্ট এবং ব্যাক প্যানেলে থাকবে এই তিনটা পার্ট। দেখতেই পাচ্ছেন এখানে তিনটা লেয়ারিং করা রয়েছে। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলে এই তিনটা পার্টই সবসময় পাবেন। আর যদি চোখ ঢাকতে চান তাহলে এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে এনে আপনি চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা মেনটেন করতে পারবেন। এটার সাথে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের একটি নিকাব। দেখিয়ে দিচ্ছি নিকাবটা, সেম ডাবল লেয়ারিং এখানে করা থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন, লুফ থাকবে, আপনি লুফের মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের ডিটেলস। এই হচ্ছে হিজাব নিকাবের সম্পূর্ণ সেট। প্লাস হচ্ছে আমরা একটা ইনার দিচ্ছি এই সেটে, যেটা খুবই বড় ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সের। দেখেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। এটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে, কারণ ফেব্রিক্সগুলো অনেকগুলো ইউজ করেছি, এই ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে। আপনারা হচ্ছে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এগুলোকে ইউজ করতে পারবেন। আপনার হাতের পর্দাটাও নষ্ট হবে না, হাতে কিন্তু ফেব্রিক্সটা লেগে থাকবে। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। চারটা সাইজে আপনারা খাস পর্দাশীল এই আসিয়া বোরকাটা পেয়ে যাবেন, যেটার অফার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই বোরকাটা আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp-এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল Borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।